এই ডক্টর জাফর ইকবালের মতো নাস্তিক এই কুলাঙ্গারেরা মাদ্রাসা শিক্ষার সিলেবাসের মধ্যে ঢুকিয়ে দিয়েছে সেই বানরের মতবাদ, ডারউইনের বস্তা পচা মতবাদ।
রুস্তমের পাড়া আইডিয়াল নূরানী একাডেমির বার্ষিক অভিভাবক সমাবেশ ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে।
الذين اصطفينا من عبادنا.
শনিবার 22 জুন চট্টগ্রামের লোহাগাড়া উপজেলার আধুনগর রুস্তমের পাড়া নুরানী একাডেমির মাঠে এর আয়োজন করা হয়। মাওলানা নুরুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আধুনগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ নাজিম উদ্দিন। বিশেষ অতিথি ছিলেন বিশিষ্ট সমাজসেবক ও দানবীর মোহাম্মদ মঞ্জুর আলম, চুনতি ইউপির 5 নং ওয়ার্ডের সদস্য আবুল কালাম। অ্যাডভোকেট হোসাইন মোহাম্মদ এরশাদের সঞ্চালনায় অনুষ্ঠানে আলোচনা পেশ করেন চুনতি হাকিমিয়া কামিল অনার্স মাস্টার্স মাদ্রাসার সাবেক অধ্যক্ষ মাওলানা হাফিজুল হক নিজামী, চুনতির কৃতি সন্তান বিশিষ্ট ওয়ায়েজ মাওলানা রিদওয়ানুল হক নিজামী। এছাড়াও সকাল 10টায় শুরু হওয়া অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি মাওলানা ফারুক মোহাম্মদ ইরফান, মাওলানা মোহাম্মদ ইউসুফ, মোহাম্মদ এনামুল হক, আব্দুল আলিম, আব্দুর রহমান, রফিকুল ইসলাম, আব্দুল আজিজ সহ ছাত্রছাত্রী ও অভিভাবকগণ উপস্থিত ছিলেন।
আমাদের সম্মানিত, আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে উপস্থিত হয়েছে।
তাহমিদ কাউসার, Channel CTG.
যে কোনো দ্বীনি প্রতিষ্ঠান, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান, দ্বীনি প্রতিষ্ঠান, সামাজিক প্রতিষ্ঠান করতে হলে একা, কারো পক্ষে একা সম্ভব নয়। দশে মিলে করে কাজ। আমরা সবাই দুই এলাকার মুরব্বী যারা আছেন, আমরা যারা সমাজের নেতৃত্ব আছি, আমরা সহযোগিতা করব। এলাকার যারা দেশে বিদেশে যারা আছেন, যারা অবস্থান ভালো আছেন, সবাই সহযোগিতা করলে এই মাদ্রাসা আগামীতে আরো উন্নতির দিকে যাবে, এটা আমি কামনা করছি।
সবগুলো বাদ ঢুকিয়ে দেওয়া হয়েছে ওই সমস্ত রবীন্দ্রনাথের কথা। ওই সমস্ত রবীন্দ্রনাথরা যারা হিন্দুবাদী মতবাদ দেশে প্রতিষ্ঠা করতে চায়, ভারতের দালালি যারা করে, এই সমস্ত ডক্টর তৈরি হয়েছে কি জন্য? কারণ হচ্ছে তাদের মধ্যে ছোটবেলা থেকে নৈতিক শিক্ষা নেই, কোরআনের সে শিক্ষা না থাকার কারণে তাদের মধ্যে এই অবস্থা। তাই এই চরম দুর্ভিক্ষের সময় রুস্তমের পাড়া এই যুবক ভাইয়েরা এগিয়ে এসেছে, এই দুর্ভিক্ষকে দূরীভূত করে হেরা গুহা থেকে বিচ্ছুরিত সেই আলোর কণিকা যাতে সমগ্র বিশ্বব্যাপী এখান থেকে বিচ্ছুরিত হয়, এই ছোট ছোট মাসুম বাচ্চাদের মনের মধ্যে যেন কোরআনের সেই নূরানি জ্ঞান, সে কোরআনের সেই নূরের আলো তাদের অন্তরের মধ্যে ঢুকে সমাজকে প্রস্ফুটিত করতে পারে। এজন্য এই নুরানি আইডিয়াল একাডেমি যারা সৃষ্টি করেছে, আমি সর্বপ্রথম এজন্য মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি।
মনুষ্যত্বের বীজ মানুষের অন্তঃকরণে বপন করার জন্যে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় এই কোরআনের শিক্ষা, নুরানি মাদ্রাসা গড়ে ওঠা, এটা সময়ের দাবি।
কালের পরিক্রমায় বিভিন্ন কারণে আমাদের সেই ফোরকানিয়া শিক্ষা ব্যবস্থাটা প্রায় সমাপ্তির পথে। এই ফোরকানিয়া ব্যবস্থাটা যেন আবার প্রচলিত হয়, আবার প্রচলন হয়, সেই ফোরকানিয়া মাদ্রাসায় যে শিক্ষাগুলো প্রদান করা হতো, বিশেষ করে আমরা যারা আজ থেকে 5 বছর পূর্বে ছিলাম, তাদের অধিকাংশই আমরা ফোরকানিয়া মাদ্রাসায় পড়েছি। ফোরকানিয়া মাদ্রাসায় আমরা কোরআন তেলাওয়াতটা শিখেছি। বিশেষ করে যখন ছুটি হতো, ছুটি হওয়ার পূর্বে আমাদেরকে দাঁড়িয়ে যে কালিমা, নামাজ, নামাজের বিধিবিধান, মাসালা মাসাইলগুলো শিক্ষা প্রদান করা হতো। কিন্তু যখন এই শিক্ষা ব্যবস্থার প্রচলনটা চলে গেল, আমাদের ওই শিক্ষাটা আমাদের থেকে চলে গেল। সেই শিক্ষাটা যেন আবার হয়, আল্লাহ রাব্বুল আলামিনের ওহীর জ্ঞানটা যেন আমরা আবার প্রতিটি আমাদের সন্তানদের মাঝে দিতে পারি, সেজন্য আমাদের এই রুস্তমের পাড়া আইডিয়াল নুরানি একাডেমি প্রতিষ্ঠার অন্যতম উদ্দেশ্য।